কোন ধরনের চ্যারিটি বা কোথায় দান করলে সর্বোত্তম, কোরআন হাদিসের আলোকে বলবেন। সর্বোত্তম চ্যারিটির ব্যাপারে একটা হাদিস আসছে, একাধিক হাদিস আসছে। একটা হাদিস আসছে, যেই ব্যক্তি নিজেই অভাবে আসে সেখান থেকে একটু দান করাটা সর্বোত্তম নাকি। যে আমার আছেই কম, খাইতে বসছি, আমার খাবারও কম, এর মধ্যে একজন বলে ভাই আজকে 3 দিন কিছু খাই নাই, আমার এখান থেকে তারে একটু দেওয়া, এটা আল্লাহ তাআলার কাছে বড় পছন্দের জিনিস। আপনি নিজেই অভাবে আসেন, আরেকজন বলে ভাই আমার ছেলে মেয়েরা বড় অসুস্থ, একটু চিকিৎসার জন্য কিছু করতে পারছি না, আপনি নিজেই টানাটানিতে আসেন, তারপর আপনি কিছু দিয়ে দিয়েছেন, এটা আল্লাহর কাছে অনেক বেশি পছন্দনীয়। আবার আসছে যে ওই মালটা, ওই সদকাটা আল্লাহ বেশি পছন্দ করেন যেটা নিজের একান্ত পরিবারের খরচপত্রের জন্য আপনি হালাল রুজি থেকে খরচ করেন, ওটা আল্লাহর কাছে সর্বোত্তম। বাড়ির জন্য, নিজের ছেলে মেয়ের জন্য তাদের হালাল রুজি দিয়ে যে তাদের জন্য আপনি শপিং করেন, এটা সর্বোত্তম সাদাকা হিসাবে আল্লাহর কাছে গ্রহণযোগ্য। তার মধ্যে আরো অন্যান্য হাদিসে আসছে যে এমন দানকে আল্লাহ কবুল করেন যে দান করে লোকেরা এমন ইখলাসের সাথে দান করে যে ডান হাত জানে না বাম হাত, বাম হাত ডান হাত, বাম হাত জানে না ডান হাত দিয়ে কত টাকা দিয়েছে, এত গোপনে দিয়েছে, এটা আল্লাহ অনেক বেশি পছন্দ করেন। কোরআন শরীফে এসেছে যারা এরকম ভাবে দান খয়রাত করে, গরিব মিসকিনকে খাওয়ায় এত ইখলাসের সাথে, লা নুরিদু মিনকুম জাযাআন ওয়ালা শুকুরা ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহ, একেবারে আল্লাহর ওয়াস্তে আল্লাহকে খুশি করার জন্য তোমাদেরকে খাবার দাবার টাকা পয়সা চ্যারিটি দিলাম, তোমাদের পক্ষ থেকে কোনো রিওয়ার্ড, কোনো পুরস্কার, কোনো প্রতিদান, কোনো thank you, কোনো শুকরিয়া কিচ্ছু চাই না। আমরা অনেক সময় দান করি, যাদেরকে নিয়মিত দান করি তাদের কাছে আশা করি তারা আমাদের কাছে খুব ছোট হয়ে থাকবে, আমাদের খুব সম্মান করবে, আমাদের কাছে খুব আদবের সঙ্গে চলবে। যদি তারা কোনো সময় উল্টো পাল্টা করে, আর দেব? আর দেই না। তাহলে বোঝা গেল তার কাছে একটু সম্মান চেয়েছি, দান তো করি কিন্তু একটু সম্মান চাই, সে যখন এটা রাখে নাই আর দেব না, হলো না। আল্লাহ পছন্দ করে তোমার কাছে শুকরিয়া আদায় করুক আর না করুক, তুমি এমন আল্লাহর রাস্তায় দিবা, কিচ্ছু চাও না, সেই দানটাকেও আল্লাহ পছন্দ করেন। এরকম বিভিন্ন হাদিসে বিভিন্ন ক্রাইটেরিয়া এসছে।